দিয়ে বলেছিলেন যে মা, আমি সেই স্বয়ং ভগবান, আমি তোমাদেরকে পরীক্ষা করবার জন্য এসেছিলাম। মা, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছো, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছো। আমি কথা দিয়ে গেলাম, এ জন্মে নয়, পরের জন্মে আমি তোমার ওই কাটা স্তন ধরে দুগ্ধ পান করিব। আপনারা জানেন জন্মাষ্টমীর ঘটনায় কংসের কারাগারে দেবকী বসুদেবের অষ্টম গর্ভের সন্তান রূপে ভগবান আবির্ভূত হয়েছে, কিন্তু দেবকীর স্তন দুগ্ধ ভগবান পান করেননি। কেন পান করেননি? দেবকী বসুদেবের বাৎসল্য প্রেম ছিল ঐশ্বর্য মণ্ডিত বাৎসল্য প্রেম। অর্জুনের যে দাস্য প্রেম তাও ঐশ্বর্যমণ্ডিত ছিল। এই পাঁচটি রস দাস্য সখ্য বা চারটি রস দাস্য সখ্য বাৎসল্য মধুর, প্রত্যেকটা ঐশ্বর্য মণ্ডিত এবং মাধুর্য মণ্ডিত প্রেম। মা যশোদার মাধুর্য প্রেম, বাৎসল্য প্রেম, ওটা মাধুর্য মণ্ডিত। আর দেবকী বসুদেবের বাৎসল্য প্রেম বটে, কিন্তু ওটা ঐশ্বর্যমণ্ডিত। তাই ভগবানকে তারা দুগ্ধ পান করাতে পারেনি। যখন কংসের কারাগারে ভগবান দেখা দিয়েছিলেন চতুর্ভুজ নারায়ণ রূপে, দেবকী বসুদেব করজোরে ভগবানের স্তব স্তুতি করেছিলেন, হে প্রভু তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি দেখছি আমার পুত্র নও, তুমি দেখছি স্বয়ং ভগবান। ওই যে ভগবান জ্ঞান করেছিল, তার জন্য ওই দেবকী স্তন দুগ্ধ আর ভগবানকে পান করাতে পারেনি। ওটা ঐশ্বর্য মণ্ডিত বাৎসল্য প্রেম। মা যশোমতীকেও ভগবান ঐশ্বর্য দেখাইছিলেন কবে জানেন? মৃত ভক্ষণ লীলায়। মৃত ভক্ষণ লীলায় গোপাল, আমি সখাদের সঙ্গে খেলছি মা। তা সকালে এসে নালিশ করছেন যে মা গোপাল আজকে মাটি খেয়েছে। তাহলে কি সারাদিন এত খাওয়াই রাখি, ওর পেটই ভরে না আর মাটি খেয়েছে। গোপাল তুমি নাকি মাটি খেয়েছো? তাহলে না মা আমি মাটি খাইনি। তাহলে কেন সখারা বলছে? সখারা কি মিথ্যে বলছে? তাহলে না আমি মাটি খাইনি মা।
তাহলে হা করতো। ওই দিন যখন গোপাল হা করে জগৎকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখালেন, জগৎকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখালে দেখালেন যে তার মধ্যে দেব দেবতা, পাহাড়, গহন, সাগর, পর্বত, লক্ষ লক্ষ চন্দ্র সূর্য গ্রহ তারা সব গোপালের গালের মধ্যে দেখা যাচ্ছে। সেই দিন মা যশোদাকে তো ঐশ্বর্য ভগবান দেখালেন, কিন্তু মা যশোদার বাৎসল্য প্রেম টলকাতে পারলেন না ভগবান। ভগবান পরাজিত হয়ে গেলেন। তা পরাজিত হয়ে গেলেন, কি করলেন? মা যশোদা গোপালকে কোলে নিয়ে, পাশে একটা ওঝা ছিল, সে ফকির আবার ছেলে ছেলে মেয়েদের শিশুকালে ভয় টয় পেলে গা ঝেড়ে দিত। তখন মা ফকিরকে নিয়ে গা ঝাড়া দিয়ে নিয়ে গোপালকে কোলে নিয়ে বাড়ি চলে আসলেন। দেখেন মায়ের যে বাৎসল্য প্রেম, সেখানে মায়ের ওই বাৎসল্য প্রেম ভগবান টলকাতে পারলেন না। এই জন্য ঐশ্বর্য মণ্ডিত বাৎসল্য প্রেম আর মাধুর্য মণ্ডিত বাৎসল্য প্রেম, মায়ের যে বাৎসল্য প্রেমের কাছে ভগবান বশীভূত। এই মায়ের, তাহলে দেখেন আপনারা যে ভগবানকে গোপালকে পুত্ররূপে পেতে চান, এইরকম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষা যদি আপনাদের একটু কষ্ট দেয়, যদি সংসারে একটু অভাব অনটন দেয়, যদি প্রাকৃতিক দুর্যোগ দেয়, গোবিন্দ তো আর কম ডাকিনে, কত নাম কাম করি, প্রতিদিন জল মিষ্টি দেই, গোবিন্দ আমাকে কত কষ্ট দিচ্ছে। একটু কষ্ট দিলে তাই আপনারা আর স্থির থাকতে পারেন না। আর মা যশোমতীর কষ্টটা দেখে নেন, ধরা দেবী যে যে যেভাবে পুত্রকে লাভ করলেন, সেই কষ্টের দিকে একটু তাকায় দেখেন যে ভগবানকে পুত্র রূপে পেতে হলে কত কষ্ট। অতএব এরকম দুঃখ কষ্ট ভগবান মাঝে মাঝে দেবে, দুঃখ কষ্টের দিকে টলকে গেলে চলবে না। তাই এখানে আজকে অদ্যাবধি সেই লীলা করে ঘোড়া রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পাই। ভগবান আজকে বেদ উপনিষদ বলছেন সেই ব্রহ্মকে ডাকো, তার উপাসনা করো, তার সঙ্গে যোগযুক্ত হও। আর ভাগবত বলছেন যে তাকে তোমার ডাকার দরকার নাই, তিনি তোমাকে ডাকছেন, কান পেতে শোনো তার ডাক। আমরা অস্বর্গ চাচ্ছি, আর দেখেন আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা স্বর্গ চাইলেন না। ওখানে সৃষ্টিকর্তা ব্রহ্মা এই দিন কি করলেন? সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবান বৃন্দাবনে যখন গোবৎস চারণ করছেন সখাদের নিয়ে, ব্রহ্মা তখন মনে মনে ওই দিন ভেবেছিলেন যে ভগবান নাকি বৃন্দাবনে অবতীর্ণ হয়েছেন, তিনি নাকি গোবৎস চারণ করেন বনে বনে। ভগবানকে পরীক্ষা করবার জন্য ব্রহ্মা ওই দিন বনে বনে বলেছিলেন যে কেন ভগবান অবতীর্ণ হয়ে তিনি কেন গোবৎস চারণ করবেন, তাহলে তিনি কেমন ভগবান আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। তাই ব্রহ্মা ওই দিন ভগবানের ধেনু বৎস রাখাল বালকগণ চুরি করে নিয়ে পাহাড়ের গুহায় পাথর চাপা দিয়ে ঢেকে রাখলেন। পাথর চাপা দিয়ে ঢেকে রাখলেন যে দেখি কেমন ভগবান খুঁজতে আসে কিনা, একটু পরীক্ষা করে দেখি। তো তখন পরীক্ষা করবার জন্য ধেনু বৎস শত শত রাখাল বালক সব পাহাড়ের গুহায় পাথর চাপা দিয়ে ব্রহ্মা ঢেকে রাখলেন। তার মায়া দ্বারা ব্রহ্মা ধেনু বৎস রাখাল বালক চুরি করলেন। আর অন্তর্যামী সঙ্গে সঙ্গে টের পেয়েছে ব্রহ্মা আমার ধেনু বৎস রাখাল বালক চুরি করেছে। ভগবান ওগুলো আর খুঁজতে গেলেন না। মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ রাখাল বালক ধেনু বৎস আবার সৃজন করে নিলেন। শ্রীদাম সুদাম দাম্য সুদাম, তাদের যেমন স্বভাব ছিল, যেমন চরিত্র ছিল, যেখানে কাটা দাগ ছিল, যেখানে তিল ছিল, যেখানে জট ছিল, তেমনি করে তৈরি করে নিয়েছে। ধেনু বৎসরা দেখবেন বৎসগুলো যার যার মায়ের দুধ ছাড়া গাভীরা খেতে দেয় না, অথচ বৎসরা ওই দিন গোষ্ঠের থেকে ফেরত গেছে, যার যে যার যার মায়ের দুগ্ধ পান করেছে, কিন্তু গাভীরা বুঝতেই পারেনি যে তার বাছুর না, ওর বানানো বাছুর। শ্রীদামের মা বুঝতেই পারেনি যে আমার বানানো শ্রীদাম। শ্রীদামের মা শ্রীদামকে পরের দিন আবার সাজিয়ে গোষ্ঠে পাঠিয়েছে। এইভাবে পরের দিন দুই দিন করে চলে গেলে ব্রহ্মা দেখলো যে ভগবান তো খুঁজতে আসলো না, তা আমি এই অবসরে একটু ব্রহ্মলোক থেকে ঘুরে আসি। তখন ব্রহ্মা গিয়েছেন ব্রহ্মলোকে। গেটের থেকে দারোয়ান বলছেন, দাঁড়ান, আপনি কে, আপনার পরিচয়, আপনি কোথা থেকে এসেছেন? কি তোমরা আমার দ্বারপাল, তোমাদের কাছে আমার পরিচয় দেওয়া এসেছে, লজ্জা আর কি থাকে জগতে। আপনার কথা তো আমরা কিছু বুঝতে পারছি না, কেন আমি এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মা। তাহলে আপনি যদি আমাদের এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মা হবেন, তাহলে ওই দেখুন আমাদের যিনি ব্রহ্মা, ওই দেখুন সিংহাসন আলো করে বসে আছে। চতুর্ভুজ নারায়ণ মানে চতুর্ভুজ ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা সিংহাসন আলো করে আর একজন বসে আছে, ওই দেখুন আপনি সে। তখন আমাদের চতুর্মুখ ব্রহ্মা দেখলেন সে কি, আমি ভগবানকে পরীক্ষা করতে গেছি আর এই মুহূর্তে এখানে ব্রহ্মা আর একজন নিয়োগ হয়ে গেছে।
তার মানে ব্রহ্মা ভগবানের ধেনু বৎস চুরি করেছিল বলে এর মধ্যে বলে রেখে আসি। এই অপরাধেই সেই ব্রহ্ম হরিদাস রূপে কলিযুগে আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মাকে যবন কুলে আবির্ভূত হতে হয়েছিল। সেই বুরন গ্রামে হরিদাস ঠাকুর রূপে আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা এসেছিলেন। তাই আজকে ব্রহ্মা যখন দেখলেন যে আমার ভগবানকে পরীক্ষা করতে গিয়ে এখানে অন্য ব্রহ্মা নিয়োগ হয়ে গেছে, তখন ব্রহ্মা কি করলেন? কাঁদতে কাঁদতে ছুটে আসলেন বৃন্দাবনে, যেখানে ভগবান ধেনুবৎস চারণ করছেন। সেখানে ছুটে এসে ব্রহ্মা কি করলেন? ভগবানকে ঘুরে ঘুরে প্রদক্ষিণ করে স্তব করতে লাগলেন। হে গোবিন্দ, প্রাণে গোবিন্দ, হে আমি না জানি তোমার ধেনু বৎস রাখাল বালকগণ চুরি করে, আমি না জানি কত অপরাধ করেছি, সেই অপরাধ তুমি নিজ গুণে ক্ষমা করো। আর যে ব্রহ্মত্ব অভিমানে আমি তোমাকে চিনতে পারি নাই, সেই তোমার দেওয়া ব্রহ্মত্ব তুমি ফিরিয়ে নাও, আর আমাকে তুমি বৃন্দাবনে জন্ম দাও। বলি রব না গো স্বর্গবাসে আসি তব কৃত বাসে, অগরব না গো স্বর্গবাসে আসি তব কৃত বাসে, ওগো ব্রজবাসে, এ ওগো ব্রজবাসে রব চির কালে গো, ওগো ব্রজবাসে, ওগো ব্রজবাসে, ওগো ব্রজবাসে, ওগো রব চির কালে গো, ব্রজবাসে রব চিরকাল। বলি স্বর্গবাসা ওগো চাই না প্রভু,
সর্বনাশা চাই না প্রভু।
বলি আমায় বৃন্দাবনে বৃন্দাবনে জন্ম দাও গো, বলি স্বর্গবাসার, ওগো স্বর্গবাসার চাই না প্রভু, আমায় বৃন্দাবনে
বৃন্দাবনে জনম দাও না, আমি স্বর্গবাসা
চাই না প্রভু, ওগো প্রভু গো, ওগো বৃন্দাবনে বলি জন্ম দাও। তবে বৃন্দাবনে মানুষ হওয়ার মতো যোগ্যতা হয়তো আমার নাই। ওগো কীট পতঙ্গ পশু পাখি যা করো হে কমলাক্ষী, কীট
পতঙ্গ পশু পাখি জগল
যা করো হে ওগো কমলাক্ষী, ওগো না হয় তৃণ, ওগো না হয় তৃণ, তৃণগুলমলতা কর, বলি না হয় তৃণ গুল্ম গুল্মলতা কর, ওগো না হয় তৃণ, ওগো গুল্মলতা কর, ওগো না হয় তৃণ গুল্মলতা কর, বলি পশু পাখি করি, ওগো জন্ম দাও গো, বলি পশু পাখি করি, ওগো জন্ম দাও গো, ওগো মধুময় শ্রী, মধুময় শ্রী বৃন্দাবনে, বলি পশু পাখি করি, ওগো জন্ম দাও গো, ওগো মধুময় শ্রী, ওগো বৃন্দাবনে, ওগো পশু পাখি করি, ওগো জন্ম দাও গো, ওগো মধুময় শ্রী বৃন্দাবনে।
রাধে রাধে।
এই যে আসতে যেতে ভক্তের চরণ পাবো, ওগো মধুময় শ্রী, আসতে যেতে ভক্তের চরণ পাবো, আসতে যেতে ভক্তের চরণ পাবো, বলি পথের ধারে ওগো পড়ে রব। প্রভু গো, তুমি আমাকে বৃন্দাবনে জন্ম দাও, আমি তোমার ওই স্বর্গ সুখ চাই না। আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা।